সাভার আশুলিয়ায় শীর্ষভূমিদর্শু এম এ মতিন ও তার স্ত্রী মরিয়াম বেগমের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী এলাকাবাসী সোমবার সকালে বাইপাইল এলাকায় এই কর্মসূচিতে স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও অংশ নেন বক্তারা জানান গাজিরচট এলাকায় একুশ বিঘা জমি নিয়ে দীর্ঘদিন ধরে এম এ মতিন সহ কয়েকজনের সঙ্গে বিরোধ চলছিল সম্প্রতি জমির পাওয়ার নেওয়ার পর ডাক্তার আসাদুল্লাহ দুলাল সেখানে গেলে দুর্বৃত্তরা ফাঁকা গুলি চালিয়ে আতঙ্ক সৃষ্টি করে এই ঘটনায় থানায় অভিযোগ দেওয়া হয়েছে ভুক্তভোগীরা জানান মতিনের বিরুদ্ধে জমি দখল সহ বহু অভিযোগ রয়েছে তার বিলাসবহুল বাংলায় সাধারণ মানুষের প্রবেশ নিষেধ দ্রুত গ্রেপ্তার না হলে আন্দোলনের হুমকি দেন তারা আমাদের এই মানববন্ধন হল অত্র এলাকায় শীর্ষ সন্ত্রাসী ভূমিদর্শু এবং সমাজে শান্তি বিনষ্টকারী মতিন গং এবং তার বাহিনী অত্র এলাকা আপনারা জানেন বিগত হাসিনার আমলে হাসিনার যে পিউন জাহাঙ্গীর যে চারশো পাঁচশো কোটি মালিক তার নেতৃত্বে যাত্রা এলাকার মানুষকে অশান্তিতে রেখেছে এবং বিভিন্ন নিরহ লোকের জমি জমা দখল করেছে এমনকি মসজিদও দখল করেছে এখন সে কিছুদিন লাপাত্তা ছিল এই আমাদের দুই হাজার চব্বিশ ছত্রিশে জুলাই বিপ্লবের পর সে আবার তার সে আগের রূপে রূপে ফিরে আসছে এসে আবার এই যে মহিন হিসেবে রহিম খানের জায়গা আমাদের ডাক্তার দুলাল বানাসূত্রে ক্রয় করেছে এবং আর অনেকের গিরহ যারা আছে সাধারণ লোক তাদের জায়গা জোগা দখল করে এখানে নিজেই গোলাগুলি করে সন্ত্রাস সৃষ্টি করে তারা লালন পালন করে মদ গাঁজা থেকে শুরু করে এবং নানা দেহ ব্যবসা নানান ধরনের অপকর্ম করে সে বিশাল একটা বাহিনী জ্ঞান সৃষ্টি করেছে এটা প্রশাসনের সবাই জানে না প্রশাসনের দু একজন লোককে সে মেনটেন করে এটাই সঙ্গত কারণ এবং করে সে বিভিন্নভাবে সমাজে এবং এই অন্ত্র এলাকার মানুষ এখন বেঁচে থাকার পরিবেশ নাই এক তো জমি জমা তখন অনেকের যারা করছে তারা নির্যাতিত জমি যারা বাড়িঘর ছাড়া এবং আশেপাশের যে লোকজন বাস করে তাদের পরিবেশও নষ্ট করে ফেলছে আমি আপনাদের মাধ্যমে প্রশাসন এবং সরকার বাহাদুরকে জানাতে চাই এই সন্ত্রাসীকে নিরপেক্ষ তদন্তের ভিতরে এবং তার অতীতের অপ অপকর্ম বর্তমানের অপকর্ম এগুলা তদন্ত করে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা করা এলাকার শান্তপ্রিয় মানুষের এই শান্তিপূর্ণভাবে জীবন দেওয়ার যাপন করার ব্যবস্থা করবে বলে আমি দাবি করছি এবং তার বিচার চাচ্ছি তার বাহিনী কখন বিচার চাচ্ছি তার সে কয়েকটা খুন করছে এগুলো আমরা বিভিন্নভাবে পত্রিকার আমরা গণমাধ্যমে জানি সেগুলোর তদন্ত করে তারা প্রকৃত খুনি তাদের বিচার দাবি করছে সাধারণ মানুষ আমরা কেন দাঁড়িয়েছি আপনাদের স্বাভাবিক প্রশ্ন সাংবাদিক বন্ধুগণ আমরা দাঁড়িয়েছি আমরা শান্তি চাই আমরা বিগত দিনের যে অশান্তি সৃষ্টিকারী এই আমি ভূমিদস্যু আমার বন্ধু বলেছে যে জমি এমনকি মসজিদ দখল করেছে আমরা প্রকৃত মালিকের জমি ফেরত পাক সেই দাবিতে আমরা দাঁড়িয়েছি আমরা এলাকায় শান্তি চাই কোনো সন্ত্রাসী চাই না বিভিন্নভাবে আমাদের রাজনৈতিক কর্মীও তার হাতে নিহত হয়েছে সেই খুনের বিচার চাই এবং প্রকৃত মালিক যাতে এই জমি ফিরে পায় সেই সেই দাবিতে আমরা আজকে দাঁড়িয়েছি সাধারণ মানুষ এই জমির মালিক বৈধ মালিক যার নামে বর্তমান চলমান বিএস রেকর্ড এবং দুই সাল পর্যন্ত ভূমি অফিসে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে প্রকৃত মালিক জনাব আব্দুর রহিম খান জনাব প্রিন্স আক্তার বাবলু সেগান্তর গং জমির পরিমাণ সাত একর ষাট শতাংশ যাহা বিগত পাঁচ থেকে ছয় মাস আগে জনাব আব্দুর রহিম খান এবং প্রিন্স আতার বাবলু গং জনাব ডাক্তার আসাদুল্লাহ আহমেদ দুলাল ভাইকে আমমুক্তার ক্ষমতা অর্পণ করেন এখন মতিন সে ভূমিদস্যু এটা এলাকার সবাই জানে আশেপাশের জমিও আমাদের জমি ছাড়াও আশেপাশের জমিও দখল করছে মসজিদ দখল করছে এমন কি নিজের লোক নিজে খুন করে অন্যকে ফাঁসানোর জন্য অপচেষ্টা করে প্রতিনিয়ত আর প্রতিদিন দু একদিন পর পরেই আমাদের জমির বাউন্ডারির ভিতরে তাদের যে সন্ত্রাসী বাহিনী আছে তাদের দিয়ে বোমাবাজি ককটেল গুলি বিস্ফোরণ ঘটিয়ে তাদের অবস্থান জানান দেয় যে আমরা আছি যাতে আশেপাশের লোকজন আতঙ্ক বিরাজ করে থাকে আমরা চাই এই চারশো টাকা চারশো কোটি টাকার পিয়ন জাহাঙ্গীরের সহযোগিতায় দীর্ঘদিন যাবৎ মতিন এবং তার স্ত্রী ইয়াসমিন আমাদেরকে এইভাবে হয়রানি করে আসছে এমনও দেখা গেছে তার বৈধ কোনো কাগজপত্র নাই বিদায় পল্লী বিদ্যুতে আবেদন করেও সে কোনো বৈধ সংযোগ সংযোগ পায় পায় নাই নাই অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নেওয়ার সময় টাঙ্গাইলের দুইটি দুইটা ছেলে তার এই বাউন্ডারির ভিতরে ইলেকট্রিক ছকে মারা যায় ইতিপূর্বে ফারুক নামের ফারুক নামের একজন লোককে নিজেই নিজের লোককে খুন করে